আসসালামু আলাইকুম, শুভ সকাল বাংলাদেশ। গতকাল ছিল শনিবার, পবিত্র মাহে রমজান চলতেছে। অনেক মানুষ আছে আসলে 11 মাস চুরি চোট্টামি বাটপারি করে, এই রমজান মাস আইলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, মানে ব্যাপারটা সুন্দর। রমজান মাস আসলে সংযমের মাস। কিন্তু গতকালকে আরও একটা দিন ছিল শনিবার, সেটা হচ্ছে বিশ্ব নারী দিবস। এবং এই নারী দিবসটা পালন হয় নারীদের সম্মানের জন্য। বাংলাদেশ এই মুহূর্তে কি কি করে নারীদের সম্মান জানাইছে আমি যদি একটু পড়ে শোনাই। আমি আসলে গতকালকে রাতে একটু মানে 11:30টার দিকে একটু নিউজ ফিড স্ক্রল করতেছিলাম, মানে প্রত্যেকটা রিফ্রেশে দেই হচ্ছে যে আমার সামনে নিউজ আসে, মানে কিভাবে আমরা নারীদেরকে সম্মান জানাইছি। শোনেন, ফরিদপুরে 5 বছরের শিশুকে ধর্ষণ, কিশোর আটক। এরপর হচ্ছে টয়লেটে শিশুকে ধর্ষণ, 1.5 লাখ টাকায় ধামাচাপার চেষ্টা। এরপর হচ্ছে বন্ধুর সঙ্গে বেড়াতে গিয়ে সংঘবদ্ধ ধর্ষণের শিকার কলেজ ছাত্রী। এরপর হচ্ছে মাগুরায় শিশু ধর্ষণ, বোনের স্বামী শ্বশুর সহ গ্রেপ্তার 4। এরপর হচ্ছে পঞ্চম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণের অভিযোগে শিক্ষক আটক। মুন্সিগঞ্জে 8 ও 10 বছর বয়সী দুই শিশুকে ধর্ষণের অভিযোগে বৃদ্ধ গ্রেপ্তার। মানে হচ্ছে এ বুড়া বেড়ায় দুজনের ধর্ষণ করছে, একজনের বয়স হয়েছে 8, একজনের বয়স হয়েছে 10। ঠাকুরগাঁয়ে স্কুল ছাত্রীকে ধর্ষণের অভিযোগে শিক্ষক আটক। রাজবাড়িতে নানাবাড়িতে বেড়াতে এসে ধর্ষণের চেষ্টায় শিকার 9 বছরের শিশু। মানে বেড়াতে এসে নানাবাড়ি 9 বছরের শিশুরে ধর্ষণের চেষ্টা করছে। মির্জাপুরে শিশু ধর্ষণ, সালিশে ধর্ষকদের 1.5 লাখ টাকা জরিমানা। স্কুল শিক্ষকের বিরুদ্ধে পঞ্চম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণের অভিযোগ। চট্টগ্রামে কলেজ ছাত্রীকে সংঘবদ্ধ ধর্ষণ। সাইকেলে ঘোরানোর কথা বলে 4 বছরের শিশুকে ধর্ষণ, কিশোর আটক। গর্ভবতী তরুণীকে 3 দিন আটকে রেখে দলবদ্ধ ধর্ষণ। মানে ব্যাপারটা হচ্ছে ওরা মনে হয় যে কোনো মার পেট দিয়ে বাইরে নাই, একজন গর্ভবতী মহিলা। মানে আমি লজ্জা পাই আসলে যে আমরাও তো ওইভাবেই আসছি, সেই গর্ভবতী তরুণীকে 3 দিন আটকে রেখে আসলে দলবদ্ধভাবে ধর্ষণ করছে। সালিশে ধর্ষণের বিচার না পেয়ে উল্টো অপবাদ। মানে ধর্ষণের একটা গ্রাম্য সালিশি হয় না, সেটা বইছে অপবাদ দিয়েছে, না এই দোষ তোমার, ধর্ষণ করছে আরে দোষ হ্যার। কিশোরের আত্মহত্যা। মানে এই আমার নিউজ ফিডটা মোটামুটি একটা হরর মুভির চেয়েও ভয়ঙ্কর, ঠিক আছে? অথচ এই মাসটা হওয়ার কথা ছিল শান্তির, সংযমের, কারণ এটা রমজান মাস ভাইয়া। কিন্তু রমজান মাসই বর্তমানে বাংলাদেশের মানে প্রেক্ষাপটটা এরকম। এখন আমরা সবাই চুপ ভাই, আমরা সুশীল, আমরা সুশীল হয়ে গেছি, আমরা চুপচাপ, আমরা না পারি একটু ফেসবুকে লিখতে, না পারি একটু রাস্তা নামে প্রতিবাদ করতে। ভাই যার যার অবস্থান দেখে এখন কথা বলা উচিত। আমরা কিন্তু হচ্ছে আরও 5-7 বছরের আগে ধর্ষণ হয়েছে না হয়েছে, কিন্তু তখন এই ধর্ষকদের যদি আমরা শাস্তি দেখতে পাইতাম জনসম্মুখে, ভাই এখন জনসম্মুখে শাস্তি দেওয়ার সময় আসছে।
একটা দিনে যদি এতগুলো ধর্ষণ হয়, আমি নিউজ ফিডে স্ক্রল করলেই হচ্ছে কি আমার সামনে আসছে, আমি এইগুলো হচ্ছে স্ক্রিনশট মারিয়ে রাখছি, এইগুলো আপনাদের সামনে শেয়ার করছি, আমি অবশ্যই এইগুলো অ্যাড করে দেবো। এখন ব্যাপারটা হচ্ছে আমার বাসায় যখন আমার বোনের সাথে আমার মায়ের সাথে এই ঘটনাটা ঘটবে তখন হচ্ছে গিয়ে আমার গায়ে লাগবে, এর আগে আমার গায়ে লাগবে না। ভাই, তারাও কারো বোন না, তারাও কারো মা, তারাও কারো বোন, ঠিক আছে, এটা বুঝতে হবে। এই জন্যই কি আসলে ৭১ আর ২৪ বাংলাদেশের বুকে আসছে? আমার প্রশ্ন আপনাদের কাছে। আপনারা সবাই চুপচাপ থাকেন, ধর্ষকদের শাস্তি সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে এবং যদি প্রমাণ হয় ৫ দিনের মাথায় হচ্ছে জনসম্মুখে পাথর মাইরে ওকে মারতে হবে। এই লেন্দি প্রসেসিং ভালো লাগে না, এ আটকে রাখা হয় ওকে জেলে, ৫ মাস পর ওরা ঠিকই বাইরে যায় এবং মিউচুয়ালি করে ফেলে। এটা কিন্তু আসলে বাস্তবতা। সুতরাং সবাই সবার জায়গা থেকে আওয়াজ তোলা। আমি বিনীতভাবে হাত জোর করতেছি।